Hello everyone, welcome to Tithi's Lifestyle. কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। তো দেখো, আজকে হচ্ছে শুক্রবার সন্ধেবেলা, সন্ধে আর নয় বাজে প্রায় 7:45 মতন বাজে। ব্লগটা এখন থেকে স্টার্ট করলাম, করতাম না আজকে, ভাবলাম একটুখানি বাইরে যাই, তোমাদের সাথে শেয়ার করবো। আজকে সন্ধেবেলা তোমাদের দাদাভাই বাড়ি এসে স্কুটিটা তোলে নিন, বলছে কি আজকে সন্ধেবেলা একবার বেরোবো, একটা জায়গায় নিয়ে যাব, একটা দোকান দেখে এসেছি ওখানে নিয়ে যাব। তো কিসের দোকান কেন কি কিছুই বলেনি, তো খাবারের দোকান এটুকু শুধু বলেছে যে রাতের খাবার এখন আপাতত কিছু করতে হবে না। এবার সকালবেলা আমাদের চিকেন হয়েছিল, চিকেনই রয়েছে রাতে খাওয়ার জন্য। শুধু জানতাম যে দুটো রুটি করবো ব্যাস হয়ে যাবে। এখন বলছে কি খাবার করতে হবে না। আমি বললাম ঠিক আছে চলো আগে যাই ঘুরে আসি, তারপর যদি পছন্দ হয় তাহলে খাবার নেওয়া হবে, যদি পছন্দ না হয় বাড়িতে এসে খাবো। কিন্তু কী খাবার এখনও পর্যন্ত আমি জানি না। বাড়িতে চিকেন রয়েছে, কালকে শনিবার, কালকে নিরামিষ। আজকের দোকান নিয়ে যাচ্ছে, দেখাবে কিসের দোকানে কি আমি কিছুই জানি না। তো যাই হোক চলো আগে যাই, গিয়ে দেখি কি ব্যাপার কি বৃত্তান্ত, কিছুই জানি না। তো যাই হোক চলো তোমরা ভিডিওটা পুরো শেষ পর্যন্ত দেখতে থাকবে। আমি বার করতে পারবো না,
কেন পারবে না? হ্যাঁ পারবে, বের করো।
পারবো না, সামনে গাড়ি আছে,
কি আছে?
সামনে গাড়ি আছে, আমি পারবো না যদি পড়ে যাই।
ওই গাড়ি আছে, বের করো দেখি।
তোমাদের দাদাভাইকে কোনো কথা বলা মানেও বিপদ। আমি কিছুদিন আগেই বলছিলাম যে অনেক দিন স্কুটি চাপিনি, হয়তো ভুলে যাব হয়তো, তো এরকমভাবে জাস্ট বলছিলাম, সেই কথাটাকেই মাথায় রেখে আজকে আমাকে বললো স্কুটিটা বার করতে। অনেক কষ্ট করে তো বার করলাম দেখলেই। তারপরে দেখো চলে এসেছি একটা ফোনের দোকানে, কভারটা চেঞ্জ করব। কভারটা পুরো ভেঙে গেছে একদম, দেখো সাইড পার্টটা একদম ভেঙে গেছে, দুই দিকে আস্তে আস্তে ভাঙতে শুরু করছে। মানে সত্যি বলতে কি এই কভারটা প্রায় আমি 3 বছর মতন ব্যবহার করছি। এটা আমার সেকেন্ড কভার। ফোনের সাথে একটা কভার দিয়েছিল, সেটা বেশ কিছুদিন ইউজ করেছিলাম, তারপর থেকেই এই কভারটা ইউজ করছি। তো খুব ভালো ছিল কভারটা, আমি এতটা চেঞ্জ করার কথা ভাবিনি, কিন্তু এখন এতটাই ভেঙে গেছে তো ভাবছি চেঞ্জ করব। কিন্তু এখানে কোনো দোকানেই পাওয়া গেল না। একটা দোকানে গেলাম, সেখানে পাওয়া যায়নি বলে চলে এলাম। এখন আমরা আছি উত্তরপ্রদেশ স্টেশনের মুঘলসরাই স্টেশন, মানে যেটা ডিডিইউ, সেই স্টেশনের একদম সামনে একটা গাল্লা মান্ডি বলে একটা জায়গা আছে, ওখানেই আছি। এখানে সব ধরনের জিনিসপত্র পাওয়া যায়। তো দেখো এই দোকানটায় এসেছি, ফোনের কভারটা দেখালাম, বললো কি নেই। বেরিয়ে যাচ্ছিলাম, তারপর আমারই এটা চোখে পড়লো, আমি বললাম যে এই কভারটা হয়তো আমার ফোনের হয়ে যাবে। তো দেখালো, সত্যিই তাই ফোনে আমার হয়েও গেল ঠিকঠাক। কিন্তু এই টম অ্যান্ড জেরির মানে এটা আছে, এটা বাচ্চাদের মতন মনে হলো। আর ফোনের কভারটা না ভীষণ মানে মোটা ছিল, এই জন্য ভাবলাম কি নেবো না, কারণ কি কয়েকদিন পরেই হয়তো আমি মোবাইল স্ট্যান্ড কিনবো, ফোনের ভিডিও করার জন্য স্ট্যান্ড কিনবো। আর স্ট্যান্ডে না বেশি মানে সেলফি স্টিকগুলো যেগুলো হয় আর কি, সেগুলো বেশি মোটা কভার আটকানো যায় না, খুলে খুলে ব্যবহার করতে হয়, যার জন্য আর নিলাম না। তো সেই জন্য আর নেওয়া হলো না। 2-3টে দোকান ঘুরেও কিছুই কাজ হলো না, ফোনের কভার কোথাতেই পেলাম না। তারপর দেখো মুড়ি কিনলাম, মুড়ি কিনে নিয়ে যাচ্ছি। আসলে কি বলতো, টুকটাক মাঝে মধ্যে খেতে ইচ্ছা করে মুড়িটা, কিন্তু মুড়ির দোকান না খুব একটা ভালো নেই, মানে পাওয়া যায় না মুড়ি খুব একটা ভালো, এই জন্য খেতাম না। এখন তাও আবার শুরু করেছি ইদানিং, ভাবি কি একটু একটু রাখবো, এই অল্প অল্প ইচ্ছা হলে খাবো। আর দেখো তোমাদের দাদা ভাইয়ের যে স্পেশাল দোকান, যেটার জন্য নিয়ে যাওয়ার জন্য আমাকে এত এ করছিল, তো এটাই হচ্ছে ওর সেই স্পেশাল নতুন একটা বিরিয়ানির দোকান পেয়েছে, এই দোকানে নিয়ে এসেছে। আর বিরিয়ানিটা সত্যি মানে আমি খেলাম, ওখানে টেস্ট করতেই দিয়েছিল, একটা খেলাম, খেয়ে দেখলাম একদম কলকাতার বিরিয়ানির মতনই খেতে, বাট কলকাতার মতন এতটা সুন্দর খেতে না, কিন্তু তাও এখানে যে ধরনের বিরিয়ানি এর আগে খেয়েছি তার থেকে অনেকটাই ভালো। আর দেখো কীরকমভাবে দিচ্ছে প্যাকেটের মধ্যে করে, এখানে এভাবেই দেয়। তবে আগের যে বিরিয়ানি খেয়েছি তার থেকে এটা অনেকটাই ভালো লেগেছে, আর সেই জন্য বললাম নিতে। এখানে বিরিয়ানির দাম ছিল ফুল প্যাকেট যেটা হয় সেটা হচ্ছে 110 টাকা, আর সরি 100 টাকা, আর হাফটা যেটা ছিল সেটা হচ্ছে 60 টাকা। তো আমাদের হাফ করে দুটো নেওয়া হয়েছে। আমি ওকে বলেছিলাম যে একটাই নিতে, হাফ নিতে, যেহেতু চিকেন আছে বাড়িতে, কিন্তু শুনলো না, যেহেতু প্রথম দিন সেজন্য দুটোই নিয়েছে, দুজনের জন্য দুটো। আর সামনেই একটা প্লাস্টিকের দোকান ছিল, বাড়ির জন্য কিছু চুবড়ি নিয়েছিলাম, কয়েকটা জিনিসপত্র নিয়ে নিয়েছিলাম।
তো যাই হোক, আজকে সন্ধ্যেটা এভাবেই কাটলো, কিন্তু অনেকটা আশা করেছিলাম ফোনের হয়তো একটা কভার হবে, বাট সেটা আর পাওয়া যায়নি। আসলে অনেক পুরনো হয়ে গেছে মডেলটা, যার জন্য আর পাওয়া গেল না। তো যাই হোক, এখন বাড়ি চলে যাচ্ছি। আর আমাকে দেখো বলছে কি ভিড় রাস্তার মধ্যে বাইক মানে স্কুটিটা চালাতে। আমি বলছি এই রাস্তায় আমি হারগিস পারবো না। আর এখানে সবথেকে সমস্যার বিষয় যেটা, কোনো ট্রাফিক থাকে না, যার জন্য যে যেভাবে ইচ্ছা যাওয়া আসা করে, এটাই আমার সবথেকে বেশি ভয় করে। তো যাই হোক, এই হচ্ছে ব্যাপার। আর দেখো যেতে যেতে তোমাদের সাথে কয়েকটা সুন্দর সুন্দর কমেন্ট শেয়ার করি, যেগুলো আমাকে তোমরাই করেছো, যে কমেন্টগুলো খুব ভালো লেগেছে। কয়েকটা কমেন্ট তোমাদের সাথে শেয়ার করে দিলাম, একটু দেখে নিও। এবার থেকে আমার প্রতিটা ভিডিওতে তোমাদের কমেন্ট থাকবে, কার কমেন্ট থাকবে সেটা জানি না, কিন্তু আমার পছন্দ মতো কয়েকটা কমেন্ট আমি তোমাদের সাথে শেয়ার করব। আর এই যে দেখো স্পেশাল বিরিয়ানি, চিকেন বিরিয়ানি নেওয়া হয়েছিল। আর এখানে কি বলতো, আলু দেওয়া থাকে না, আলু পাওয়া যায় না। তো এখানে 2 পিস চিকেন ছিল, মানে এক একটাতে হাফ চিকেন, মানে হাফ প্যাকেট বিরিয়ানি ছিল। এটা 60 টাকা করে নিয়েছি, 2 পিস চিকেন, আলু ছিল না। আর এটা আমাদের সকালের চিকেন, এটাও বার করে নিলাম, কারণ কি পরের দিন যেহেতু শনিবার খাওয়া যাবে না, আর রাখতে গেলে অনেক দিন বাসি হয়ে যাবে, এতদিন খাবার তো রেখে খাই না, তো যার জন্য আর বার করে নিয়েছি, সবটাই খেতে হবে আজকের মধ্যে। এই জন্যই কম কম খাবার নিতে চাই, কিন্তু তোমাদের দাদাভাই তো অল্পেতে খুশি হন না, তো বেশি ছাড়া ওর পছন্দ হয় না। যাই হোক, দেখো কি ভালোই ছিল বিরিয়ানিটা খেতে, মনে হলো যে মাঝে মধ্যে খাওয়া যেতে পারে, তবে কলকাতার মতন অতটা সুন্দর খেতে না, বাট কাজ চলে যাবে। আগে যেমন একদমই পেতাম না, এখন হয়তো পাওয়া যাবে। তো যাই হোক, চলো আজকের ভিডিওটা তাহলে এখানেই শেষ করছি। দেখা হবে পরের ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। আজকের মতো টাটা।